চড়ে বেড়াচ্ছে কিছু প্রাণী, আর সেখানে নেমে তারাও সবুজ হয়ে গিয়েছে। প্রাণীদের মধ্যে আবার কেউ শ্বাস নেয়ার আপ্রাণ চেষ্টা করছে। আদতে এটি কোনো মাঠ নয়, আর্জেন্টিনার সাল্টো গ্র্যান্ড লেক, যাকে দেখলে মনে হবে বিশাল কোনো সবুজ রঙের ড্রাম উল্টে ঢেলে দেওয়া হয়েছে লেকের উপর, যা লেকটির জীববৈচিত্র্যের জন্য অভিশপ্ত হয়ে উঠেছে। কিন্তু শুরু থেকেই কি লেকটি এরকম নাকি অন্য কিছু বলতে চাইছে প্রকৃতি? প্রতি বছরই এই লেকে কিছু শৈবাল জন্মায়, তবে এবার যা ঘটেছে তা আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
গরমের তীব্রতায় লেকের পানি স্থির হয়ে গেছে, আর তার সঙ্গে জন্ম নিয়েছে এক ধরনের শৈবাল। লেকের পানিতে যারা নামে তাদের শরীরের লোমে জড়িয়ে যাচ্ছে ঘন সবুজ শৈবালের স্তর, ঠিক যেমনটা হয়েছে এই শূকরদের সঙ্গে। বিজ্ঞান বলছে পানিতে শৈবালের বৃদ্ধি পেলে প্রয়োজনীয় অক্সিজেন কমে মাছসহ অন্যান্য জলজ প্রাণী মারা যায়। সাল্টো গ্র্যান্ড লেকে এই ব্যাপারটি ঘটেছে। শৈবালের হার এত বৃদ্ধি পেয়েছে যে প্রাণীগুলো খাদ্য সংকটের পাশাপাশি শ্বাস প্রশ্বাসও নিতে পারছে না। বিজ্ঞানের ভাষায় একে অ্যালগাল ব্লুম বলা হয়। মানুষ ও অন্যান্য প্রাণীর জন্য প্রাণঘাতী হতে পারে বলে ধারণা করছেন তারা। এদিকে স্থানীয় বাসিন্দারা উদ্বিগ্ন। তারা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলের গ্রীষ্মকাল অসম্ভব গরম হয়ে উঠেছে, যা শৈবালের এই অস্বাভাবিক বৃদ্ধির পেছনের মূল কারণ। জলবায়ু পরিবর্তনের প্রভাব যে কতটা ভয়াবহ হতে পারে তার এক সরাসরি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে এই লেক। কিন্তু বিজ্ঞানীরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এটি নিছক কৌতুকের বিষয় নয়। প্রকৃতি তার ভাষায় সতর্ক করছে, আর আমরা যদি এখনই সচেতন না হই তাহলে সামনে আরো ভয়াবহ কিছু অপেক্ষা করছে। বুশরা সুলতানা, আর টিভি।